জমি দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষ, আহত দুই পক্ষের প্রায় পাঁচজন, উভয় পক্ষের লিখিত অভিযোগ রতুয়া থানায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রতুয়া থানার কমলপুর গ্রামে। ঘটনা সম্পর্কে জানা গেছে যে কমলপুর গ্রামে প্রায় বত্রিশ শতক জায়গাকে ঘিরে রাজকুমার মহালদার এবং উত্তম মালদারের দীর্ঘদিনের বিবাদ রয়েছে। ইতিমধ্যে এই বিপদ গড়িয়েছে আদালতে। তারই মধ্যে মঙ্গলবার ভোরবেলা রাজকুমারের বাড়িতে হামলার অভিযোগ ওঠে বিবাদী পক্ষের। লাঠি সোটা, ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ প্রকাশ্যে আসে। এমনকি বাড়ির একাংশে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ করেছেন রাজকুমার মণ্ডলের পরিবার। এই ঘটনায় রাজকুমার মণ্ডল সহ তিনজন রতুয়া গ্রামে হাসপাতালে চিকিৎসাধীন। যদিও সমস্ত অভিযোগ একেবারেই ভিত্তিহীন বলে দাবি করেছেন উত্তমবাবু। তিনি বলেন, জমির মধ্যে আমাদের ভাগ থাকলেও সেই জমিতে আমাদের কাজ করতে দিচ্ছে না। আমরা বেড়া দিতে গেলে আমাদের মারধর করে। আগুন লাগানোর এবং মারধরের যে অভিযোগ করা হচ্ছে তা একেবারে ভিত্তিহীন। নিজেরাই আগুন ধরিয়ে আমার ওপরে দোষ চাপানো হচ্ছে। তিনি আরও অভিযোগ করে বলেন, সামনে আমাদের আদালতে হাজিরার সময় সেখানে তাকে হাজিরা দিতে দেখতে পারি না, আর সেই কারণেই এই সমস্ত চক্রান্ত হচ্ছে। যদিও অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়িতে চারটার নাগাদ আমি ঘুমিয়েছিলাম। চিৎকার চেঁচামেচি শুনে প্রাণের জোরে ছুটে পালিয়ে জায়গায় গিয়ে দেখি বাড়ির পেছনে আমার দাদারা ওই জমি বিবাদে বারণ করছে উনাদের কি বেড়া সরাবা না। ওরা জোর করে এসে বাড়ির বেড়া সরিয়ে দিল। সরিয়ে দিয়ে লাঠি, ইট, পাথর, হাতে ধারদার অস্ত্র, হাঁসুয়া, বল্লম, ফোরসা এগুলো সব নিয়ে ওরা আক্রান্তভাবে মারার চেষ্টা। আমার দাদাটা, পাশের বাড়ির দাদাটা, ওই ছোট দাদাটা, তার বউ, তিনজনাকে মেরে রক্তাক্ত করে দিয়েছিল। করে দেওয়ার পরে ওরা প্রাণের ভয়ে বাড়িতে এসে লুকায়। তখন ওরা বাড়িতে আগুন লাগাবার প্রচেষ্টায় আসে, কিন্তু বাড়িতে আগুন লাগাতে পারেনি। ততক্ষণের মধ্যে আমরা থানায় ফোন, বাড়ি আমাদের ওরা ঘেরাও করে রেখেছিল, বাড়ি থেকে বের হতে পারিনি। তখন থানায় আমরা ফোন করি, থানা থেকে পুলিশ যায়, গিয়ে আমাদেরকে নিয়ে আসে। কিন্তু ওরা বাড়ি পুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এসেছিল, কিন্তু পুড়াতে পারেনি। বাইরে বেড়াগুলোতে আগুন লাগিয়ে ওরা পালিয়ে গেছে। এখন আমরা থানা, রতুয়া থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেছি। এবার দেখা যাক প্রশাসন কি করছে। আমাদের চারটা অংশে বত্রিশ শতক জায়গা।
এটা সিভিল কোর্টে মামলা চলছে, এসডিএলআরওতে মামলা চলছে। তার উপরন্তু ওরা লাঠির জোরে পঞ্চাশ ষাট জনা মিলে আমাদের প্রাণে মারার হুমকি দিচ্ছে বা চারিদিক থেকে গ্রাম ঘিরে রেখেছিল, আমাদেরকে বাড়ি থেকে বের হতেই দিবে না। বাধ্যতা হয়ে আমরা থানায় ফোন করি, তারপরে থানা থেকে প্রশাসন গিয়ে আমাদেরকে থানায় নিয়ে আসে। তারপরে আমরা লিখিত অভিযোগ দিয়েছি থানায়। অনুমানিক ওরা পঞ্চাশ ষাট জনা ছিল।
করে
হ্যাঁ, জায়গাটা ওরা জবরদখল করার জন্য এসছিল বা করেছে। বাড়ি বেড়া যতগুলো ওখানে যা ছিল সব ভেঙে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে।
পুড়িয়ে দিয়েছে
আমাদের প্রাণে মারার চেষ্টা করেছে, কিন্তু আমরা প্রাণে মানে বাঁচাওয়ার জন্য বাড়ি ঢুকে গেছিলাম।
জায়গা।
জায়গা এটা কমলপুর, বত্রিশ শতক জায়গার উপরেই।
আর এটা কোথায়?
হ্যাঁ, কমলপুরের সংলগ্ন কমলপুর এলাকা, আমাদের বাস্তুভিটার উপরে আক্রমণ করেছিল বিবাদীরা।
মানে নাম
নাম প্রদীপ মহলদার, ভূপেশ মহলদার, অরুণ মহলদার, উত্তম মহলদার, আরও অনেকজনা ছিল। লড়াইয়ের ওরা যে মুমেন্টে এসছিল আমাদেরকে মারতে, অতটা আর আমি মনে করতে পারছি না। পঞ্চাশ ষাট জনের মধ্যে আরও কতজনা কে কে ছিল।
করেছে
হ্যাঁ, এখন আমাদের দুটা দাদা বৌদি হাসপাতালে চিকিৎসা করিয়েছি। এখন ওই চিকিৎসা করিয়ে নিয়ে এসে রতুয়া থানায় লিখিত অভিযোগ করেছি।
তোমার
আমার নাম সমীর সিংহ, বাড়ি কমলপুর, থানা রতুয়া।
বাড়ি?
আমাদের জমি বারোশো নয় দাগে পঁচাত্তর শতক জমি, তার মধ্যে ওর এই সুরেন মাহাল্লাররা বত্রিশ শতক জমি জবরদখল করে জবরদখল করে ওখানে ঘেরার জন্য আসে। সেই ঘেরাটা আমরা আটকাতে যাই ওখানে। তার মধ্যে এই জমিটার উপরে একটা কেস আছে, কেসের মধ্যে দুটা হিয়ারিং হয়েছে, তৃতীয় নাম্বার হিয়ারিং হচ্ছে আঠাশ তারিখ। এই হিয়ারিংটার উদ্দেশ্য করে যেন এদেরকে আটকানো যায়, সেটার জন্য আমাদের উপরে প্রচণ্ডভাবে হামলা করে ওরা। হামলা এমনভাবে করে যে আমরা সেই ভালোভাবে আহত হই সাত আটজন। আহত হওয়ার পর আমরা হাসপাতালে যাই, হাসপাতালে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে আসার পর থানায় একটা অভিযোগ দিই, থানায় একটা অভিযোগ দিই, আর ওরাও একটা অভিযোগ দেয়। ওরা যেটা একটা ভিত্তিহীন অভিযোগ দিয়েছে, জাল জাল বাঁশ ওরা আগুন লাগিয়েছে নিজে থেকে।
হুম, তারপর কারা আগুন লাগিয়েছে?
সুরেন মাহাল্লার রাজকুমাররা ওরা সম্পূর্ণ নিজের থেকে আগুন লাগিয়ে আর আমাদের উপরে দোষারোপ চাপাচ্ছে।
হুম।
যে আঠাশ তারিখে যেটা কেসের হিয়ারিং আছে সেটাতে যেন আমরা না যেতে পারি, এটাকে আটকানোর জন্য ওরা বহুত রকম প্ল্যান করে আমাদের উপরে প্রচণ্ড রকমের আঘাত চালিয়েছে।
হুম।
রোড সবল নিয়ে ওরা আমাদের উপরে আঘাত চালিয়েছে।
কত আপনাদের দলে?
আমাদের সাত আটজন আহত হয়েছে।
এটা কোথায়?
কমলপুরে।
আচ্ছা।
রোড নিয়ে মানে শাবল ছিল, রোড ছিল, বাঁশ ছিল, ইট পাথর নিয়ে প্রচণ্ডভাবে মানে একদম ঘেরাঘেরি করেছে। আমরা দুজনই ছিলাম ওখানে, আমি আমরা দুজন গেছিলাম, আমার উপরে ওরা ঝুঁকে পড়েছিল সবটা একদম দশ বারো জন মিলে। ওরা আমাদের পঞ্চাশ ষাটটা লোকই নাই ওখানে।
হীন
একবারে ভিত্তিহীন অভিযোগ করেছে ওরা, একবারে একবারে ভিত্তিহীন অভিযোগ ওদের।
ভিত্তিহীন অভিযোগ
নিজে থেকে জাল বাঁশে আগুন লাগিয়েছে।
করেছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করেছি। এর উপরে যেটা অত্যাচার হয়েছে এর জন্য মানে <clears throat> প্রশাসনের প্রশাসনের দ্বারস্থ হয়েছি যেন সুবিচার হোক।
চাইছেন? আপনার নাম?
আমার নাম সুজিত মাহালদার, কমলপুর।
বাড়ি?